ঘির দাম হলো আড়াইশো গ্রাম, কত? একশো একশো। আমাদের বাড়ি বহুত কাজ, কেননা নারায়ণ পুজো হবে, ঠিক আছে। জানালাগুলো খুলে দিই, নাহলে অন্ধকার হয়ে যাচ্ছে। দেখো দোস্ত, দেখো দোস্ত, এখন আমাদের আমার ঘরে চলে এলাম, কিন্তু দুঃখের বিষয় আমার ঘরটা একটু অগোছালো, গুছাতে হবে, ঠিক আছে। নাহলে বাড়িতে আজকে লোকজন আসবে তো বুঝতেই পারছো। আর জানলাটাও খুলে দিই। তো চলো, সরি ভুল হয়েছে, ঠিক আছে চলো গুছিয়ে ফুছিয়ে নিই সব, নাহলে একটা বাজে দেখাচ্ছে। আর আজকে যেহেতু সামনে পরীক্ষা, আমি বেশি কিছু করতে পারবো না, ঠিক আছে। সামনে বলতে আট তারিখে পরীক্ষা আছে, তো ভিডিওটা ওই জন্য একটু স্লো স্লো আসছে, তোমরা একটু অ্যাডজাস্ট করো, ঠিক আছে। তারপরে তো আমি আসি। দোস্ত আমরা ঝমঝম করে এইগুলো পরিষ্কার করে ফেলি, ঠিক আছে।
तू मेरा सांस है, तू मेरा पास है, मस्त नहीं है। जिसके लिए हम रोए थे उसने हमको धोखा दिया है, धोखा दिया है, धोखा दिया है, चूतिया है, चूतिया है।
কষ্ট কষ্ট ও কষ্ট গো।
এটা তুলে দিই, সবই তুলে দেবো। এখানে এখানে চেয়ারগুলো রাখবো, কেউ যদি এসে বসে তো ভালো। দুশো টাকা লেগেছে।
দুশো টাকা লেগেছে?
হুম,
তিনশো টাকা, দুশো টাকা লেগেছে। ও,
ঘির দাম হলো আড়াইশো গ্রাম হলো একশো একশো কুড়ি টাকা।
তিরিশ তিরিশ ষাট,
তিরিশ তিরিশ না, ষাট ষাট একশো কুড়ি আর তিরিশ একশো কুড়ি দেড়শো টাকা।
ষাট ষাট একশো কুড়ি আর তিরিশ, দেড়শো টাকা।
পঞ্চাশ কুড়ি টাকার হলো ইয়ে সন্দেশ, তিরিশ টাকার সন্দেশ, কুড়ি টাকা সন্দেশ।
তিরিশ টাকা আর পঞ্চাশ, হ্যাঁ, দুশো টাকা, তিনশো টাকা আছে।
হ্যাঁ,
তাহলে ইয়ে তিনশো টাকার জিনিস চাই না আড়াইশো টাকা?
তিনশো টাকার তো লাগবে।
হ্যাঁ, তিনশো টাকার জিনিস কিনে আসি।
তো ফাইনালি আমার এখন আপাতত কাজ শেষ হলো, ঠিক আছে, সব গোছানো ফোছানো কমপ্লিট। আমার ঘর পুরো কমপ্লিট। এ জায়গায় একটুখানি ধুলো আছে, ধুলো মেশিনটা চালিয়ে দেবো, ভ্যাকুয়াম ক্লিনার, ব্যাস আর কোনো কাজ নেই আপাতত। আর মিষ্টিটা আনতে হবে, মিষ্টিটা আনলে মোটামুটি কাজ শেষ। আবার পুজোর সময় তোমাদের দেখা হচ্ছে। লাভ you দোস্ত। এখন আমের শাখা লাগবে, আমাদের বাড়িতেই আছে, কিন্তু যাবোটা কি করে?
দেখো এখানে আমার আমের পল্লব আছে, দাঁড়াও কি করে নিয়ে আসা যায় মালটা। নিয়ে চলে এসেছি, এবার তোমাদের দেখাচ্ছি সব জোগাড় জানতি চলছে, ঠিক আছে, জোগাড় জানতি চলছে।
দেখো সবাই মিলে আমাদের পুজোর জোগাড় যন্ত্রী করছে। বৌদিমণিও আছে, তারপরে মাও আছে, আর ওটা মায়ের মা, বৌদির মা।
আধ ঘন্টা, ওমা এক ঘন্টা পরে আসবে বললো বাবুদা, এক ঘন্টা পরে আসবে বললো। দোস্ত এই জায়গায় নারায়ণ পুজো হবে, সব গোছানো কমপ্লিট, কিন্তু পুরোহিত আমাদের একটু আসতে দেরি করছে, কখন আসবে কে জানে। তো কেমন হয়েছে দেখো, তোমরা কমেন্ট করে বলো। দেখছে
দেখো না রে, রিয়া বাড়িতে আছে, ও চাইলেই দিয়ে দেবে।
হুম
বলেছি, এখন রিয়া বাড়ি গেছে কেন তো কাঁদুনি।
উপরে পুজো চলছে, তো ওখানে তো ভিডিও সেরকম করতে পারছি না, সবাই আছে তো একটু ভিডিও করে দেখছি, তাও দেখো, ঠিক আছে।
চলিলেন ব্রাহ্মণ। ব্রাহ্মণে করে সেবা নানা উপাচারে, বন্ধুগণ লয়া বিপ্র সত্য সেবা করে। ভক্তি হয়ে ব্রাহ্মণ করে সেবা সত্যনারায়ণ করমূলে কর দ্বিজ অনেক স্তবন।
পরিয়ে দিয়েছি, এখন পড়াচ্ছি। আর উপর পরিয়ে দেবো তো লাগবে, মাপ করে দিও।
ভালো করে।
এইবার খোঁচা যদি লাগে না চোখটা, আমার এমনিতেই কানা আমি।
বাবা করে পুজো করা এই জ্বালা।
কিসের?
আগুন জ্বলছে তো, ওই জন্য ভয় পাচ্ছে। ছোট মানুষ তো, বাচ্চা মানুষ ভয় পায়।
ওম শিবায় স্বাহা।
আমাদের এখন হোম শেষ, দেখো তিলক করে নিয়েছি, ঠিক আছে। তো পুজো পুজো প্রায় শেষের দিকে, তো আমাকে তিলক পরিয়ে দিল, আর একটু তাপ ফাপ নিয়ে চলে এলাম। দেখো দোস্ত ময়দা নিয়ে এসেছি, মোটামুটি পাঁচ কিলো ময়দা এখন আমাকে মাখতে হবে, ঠিক আছে। মোটামুটি আমাদের চল্লিশ জন মতো আসবে, তো সবাইকে প্রসাদ দিতে লাগবে। তো এই হলো আমাকে এখন মাখতে হবে। পাঁচ কিলোর থেকে একটু কম আছে, চার কিলো মতো আছে, আর এক কিলো আবার পরে মাখছি, ঠিক আছে। তো চলো মেখে ফেলি জমজম করে।
দেখো এখন আলুর দম হবে, তার জন্য কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এটা এক্সট্রা মশলা মা রান্না করবে। ও কি কালার এসছে
না একটু কমিয়ে দে।
হুম,
এই সাদা সাদা এটা চার মগজ পোস্ত বাটা দেওয়া হচ্ছে, যাতে গ্রেভিটা গ্রেভি গ্রেভি মানে আলুর দমটা গ্রেভি গ্রেভি হয় আর কালারটা একটু ভালো আসে।
কতক্ষণ লাগে করতে। দিয়ে দেবো? হ্যাঁ দে, যা।
ও মা, এই আলু দেবার একটা চিনি কাপড় চিনি কাপড় এনেছে। হ্যাঁ, আলু দিয়ে একদম দিয়ে।
দে। স্বপ্না, হ্যাঁ একটা না একটা
আমি দাঁড়াবো।
খাক না, তো কি হয়েছে? খাওয়ার জিনিস খেয়েছে তো, তুই তো খাস না। ও ভাল লেগেছে খেয়েছে।
দেখো আলুর দমটা কত সুন্দর হয়েছে, গ্রেভি দিয়ে সামনে ধনে পাতা ছড়িয়ে দিয়ে <coughs> মা গ্রেভিটা দেখো কালারটাও যেমন হয়েছে আর খেতেও সেরকম দারুণ হয়েছে।
তার জন্য সব জোগাড় জানতি দোস্ত।